উত্তর চব্বিশ পরগনার সুন্দরবনের হিঙ্গলগঞ্জ পার্বণ প্রিয় বাঙালির বারো মাসে তেরো পার্বণের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। বাকি আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তাই পুরুষ লেবারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন মহিলারাও। তার মধ্যে বর্ষার জন্য হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, সন্দেশখালী, মিনাকা সহ একাধিক জায়গার প্রতিমা শিল্পীদের মাথায় হাত। অতিরিক্ত বর্ষার ফলে যে সমস্ত প্রতিমাগুলো তৈরি করা হয়েছে এগুলো তারা রৌদ্রে শুকাতে পারছে না, নষ্ট হয়ে যাচ্ছে প্রতিমা। অন্যদিকে লেবারের সমস্যা তো রয়েছে। সুন্দরবনের শিল্পীদের রোজ কম হওয়ায় লেবাররা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন, যে সেখানে কাজের রোজ ও কাজের চাহিদা সবটাই বেশি। প্রতিমা শিল্পী সুশান্ত বিশ্বাস, বিশ্বজিৎ মণ্ডল, শিবশঙ্কর মণ্ডল, ছোট্টু সাঁতরা তারা জানিয়েছেন, সুন্দরবনে এমনিতেই কাজের চাহিদা কম, অন্যদিকে সেই ইছামতি নদী থেকে মাটি নিয়ে আসতে হয় গাড়িতে করে। সেই সাথে সাথে খড়, সুতলি, প্রতিমার গয়নাগাটির দাম দিন দিন বেড়েই চলেছে। তাই প্রতিমা শিল্পীরা দাবি রেখেছেন যে রাজ্য সরকার পুজো উদ্যোক্তাদের পাশে ঠিক যেমন ভাবে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সেইভাবেই যদি প্রতিমা শিল্পীদের আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে বাঁচবে শিল্প, বাঁচবে এই সমস্ত শিল্পীরাও।
তাদের তাদের নিয়েই কাজ করানো হয় টুকটাক। তা ওরা এই সময় আসতে চায় না, ওরা বাইরে বিদেশে অনেক, ওদের ওদিকে রোজ বেশি তো, যার জন্যে আমাদের এদিকে একটু কম আসে। লোকজন দিয়ে কাজ করিয়ে এখন এই বর্ষা কাদা জলে আর করে উঠছে না ঠাকুরও।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের এই বর্ষা?
অনেক অসু প্রচুর অসুবিধা।
কটা ঠাকুর করেছে?
ঠাকুর আমাদের আছে উনিশখানা মতন।
কোথায় এটা?
এটা নয় নম্বর সান্ডেল বিল, হিঙ্গলগঞ্জ ব্লক। খড়, সুতুলি, পেরেক, মাটি মাটি সবই আমাদের কিনতে হয়।
সেই তুলনায় কি আপনাদের হয়? সেই তুলনায় আপনাদের কি
সেই তুলনায় আমাদের আমরা পয়সা পাইনি, আমাদের শুধু খাটনি সার।
কাজ করে কৃষ্ণনগরের সব কারিগররা, কিন্তু এবার আমাদের সুন্দরবনে প্রচুর বর্ষা, বর্ষার জন্য আমরা তো ঠাকুর করতে পারছি না এবং দায়িত্ব নিয়েছি, কিছু কিছু ঠাকুর তো দিতেই হবে।
হুম।
আপনারা তো সবাই জানেন যে ঠাকুরের দায়িত্ব ভীষণ হারে। এইভাবে চেষ্টা করে আমরা যাতে সবাইকে বুঝিয়ে দিতে পারি।
কেন আসছে না প্রতিমা করতে ওরা?
প্রচুর দাম ওদের, তো এই সময় মজুরি আমরা দিতে পারি না। ওদের এখন দু হাজার থেকে আড়াই হাজার রোজ, আমাদের এখানে তো ঠাকুরের দাম পাই মাত্র দশ হাজার বারো হাজার, এই দামেই আমরা ঠাকুর ওদের সব সবই কিনতে হয়, ঠাকুরের বাঁশ, গোড়া, খুঁটি, সুতুলি, পেরেক, রং চং, সাজ।
সেই তুলনায় আপনারা পারেন। কী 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 তাতে কি আপনাদের কি হয়?
আমাদের তো লস, তবু কী করব, নিয়ে ফেলেছি, এগুলো তো দিতেই হবে।
কিছু থাকে? আপনাদের তো এই কাজ।
হ্যাঁ, এই কাজই করি আমি, এই কাজ বহুদিন তো করি, বেশ কুড়ি পঁচিশ বছর ধরে এই কাজই করি।